বল্টু বল্টু কি করছো বল্টু? স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ।
ওয়াও, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে? আচ্ছা দেখো, বাবাকে পাঠিয়েছিলাম দোকানে, তো তোমার জন্য সুন্দর খাবার এনেছে, খাবে না? হ্যাঁ খাবে তো? এই দেখো কত কিছু এনেছে। এখানে স্লাইস ব্রেড আছে, বার করো।
ঠান্ডাতে
আর তোমার পছন্দের স্পেশাল, হ্যাঁ এটা ব্রেড, স্লাইস ব্রেড। তুমি বলছিলে না মাঝে সেই ইয়ে বানাবে, এটা কি বলো তো? এটা বুন্দিয়া, বুন্দিয়া মানে বোঁদে, তোমার পছন্দের। আর তুমি বলছিলে না ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানাবে, তো স্যান্ডউইচ আমাকে বানিয়ে দেবে তো? আমি টমেটো দেবো, শসা দেবো, আর কি দেবো? মিউনিস।
হ্যাঁ।
আর কি দিতে হবে? আর যেটা দিতে হবে সেটা এখনও অর্ডার করা হয়নি, চিজ, তাই না?
আর তখন দেখবো কিন্তু ওটাতে এই পাউরুটিতে হবে না, অন্য অন্য পাউরুটি।
এই পাউরুটিতে হবে না? তাহলে পিৎজা বানিয়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ আমি অনলাইনে অর্ডার করে দেবো। তোমার ওই কী বলে ওটাকে, মজরেলা চিজ, আমি ওটা অর্ডার দিয়ে দেবো।
মজরেলা চিজ।
আর কি আছে?
আর রয়েছে ঠান্ডা ঠান্ডা কুল কুল দই।
ও বাবা, ঠান্ডা ঠান্ডা লাল লাল মিষ্টি দই, তাই তো?
দাঁড়াও দেখছি মিষ্টি দই, মিষ্টি দই।
আমার দেখে জাস্ট লোভ লাগছে। গরমে বল্টু দই খেতে ভীষণ ভালোবাসে, খাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, তো শোনো, গরমে তো রান্না বান্না করা যাচ্ছে না, যেমন তেমন করে করে বেরিয়ে আসছি, তো তাই জন্য বাবা তোমাদের জন্য ভালোবেসে এইসবগুলো নিয়ে এসে।
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হুম হুম।
চলবে তো? ওকে, তাহলে এখনই কি দইটা খাবে না ভাত দিয়ে খাবে?
ভাত দিয়ে খাবো, ব্রেড দিয়ে খাবো।
না ব্রেড দিয়ে খাবে? আর তোমার জন্য আরও একটা স্পেশাল জিনিস রাখা রয়েছে, দাঁড়াও দাঁড়াও সেটা আনি, সেটা সকালবেলা এনেছিল বাবা তোমার জন্য, ভুলে গেছি। দাঁড়াও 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 আনছি। তো বাবাকে আনতে পাঠিয়েছি, কই এনেছো?
শিগগিরই আনো, শিগগিরই আনো।
কই নিয়ে আসো, নিয়ে আসো দেখি।
দেখো,
কি এটা?
বল্টুর বাবা বল্টুকে এত ভালোবাসে, কি বলো তো এটা? এটা কি গো, এটা রাজভোগ না কি এটা?
এটা হচ্ছে চ্যাপ্টার রাজভোগ।
চ্যাপ্টা রাজভোগ।
বলটু খেয়ে দেখ।
তো বল্টু বল, কটা আছে এর মধ্যে? 4 পিস। বল্টু তোলো তোলো তোলো, খেয়ে দেখো। ও বাবা, সাইজ দেখে তো লোভ সামলানো যাচ্ছে না। কেমন? হ্যাঁ, বিগ সাইজের রসগোল্লা নাকি রাজভোগ না কি বলে, আমি তো নামটাই বুঝতে পারছি না। তো সুন্দর, চারজনে 4 পিস, কিন্তু তুমি 1 পিস খাবে, ঠিক আছে? মিষ্টি তো বেশি খেলে আবার প্রবলেম।
বেশি মিষ্টি।
ও বাবা, দেখে তো আমি কি পাবো না?
হুম।
হ্যাঁ বল্টু খাচ্ছে দেখো। কই দেখি, তুমি জিভটা বার করে রাখো তো।
বলতো আমার এটা দিতে জিভ বের করে লাভ নেই।
ওই দেখো দুজনে কেড়ে করে খেয়ে নিচ্ছে।
হুম,
বল্টু, বল্টু আর বল্টুর বাবা, আর আমি আর বনি কি বাদ যাবো?
ভালো খেতে।
হ্যাঁ বাদ আমরা? আমাকে দাও, আমাকে লোভ দেখাচ্ছে।
না খেয়ে দেখ
হ্যাঁ হুম হুম, ও কি টেস্ট, দারুণ দারুণ, ওয়াসাম।
কেমন খেতে।
দুজনে ফাঁকা করো দেখি, চ্যালেঞ্জ।
আমার পরে।
দুজনে মিলে ফাঁকা করো। দারুণ লাগছে খেতে। বল্টু খেয়ে নাও তাহলে। ওকে।